Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে আজকে একটা ভিডিও স্টার্ট করলাম, আর অনেকদিন পর তোমাদের সামনে আবার আসলাম আমি। তোমাদের একদিন লাইফে বলেছিলাম যে একটু অসুবিধা হচ্ছে, মনের কিছু ভালো নেই, ওই জন্য ভিডিও করতে ইচ্ছা করছে না। তো তাও ভাবলাম যে না করি, কারণ তোমাদের সাথে তো ঠিক মতো ওটা দেখা সাক্ষাৎ তো হচ্ছে না, তো ভিডিওটা করি। তোমরা দেখতে থাকো আমার আজকের ব্লগটা। তো সকালবেলা দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে গেছিলাম অনেকক্ষণ আগে, কিন্তু বিছানাপত্রগুলো পরিষ্কার করা হয়নি। কারণটা হচ্ছে সকালবেলা টাইম তো, আর আজকে হচ্ছে শনিবার, ঠিক আছে? তো মেয়ের স্কুল টিস্কুল থাকে, তো পড়া থাকে, ওকে ওকে সব ঠিক মতো গুছাতে গোছাতে একটু দেরি হয়ে যায়। তো ঘরের কাজ আর করা হয় না, ঘরের কাজটা আমি দেরি করে একটু করি। আর বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়েছি, ঝাঁটটা দিয়েছিলাম একবার, বিছানাপত্রগুলো গোছানো হয়ে গেছে অলরেডি। এখন বাজে প্রায় দশটা, দশটা বেজে গেছে। তো বিছানা গুছিয়ে ওইদিকে আমার মেয়ে বলছে মা তাড়াতাড়ি আমার রেডি করে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে। তো ওকে রেডি করে দিল তখন, তো ওকে রেডি করে দিয়ে আমি বেরিয়ে, ও বেরিয়ে গেছে। আর এবার আমি একটু খাবো। এখন প্রায় এগারোটা বাজে যায়, সকাল থেকে খাওয়ার টাইম পাইনি, বুঝতেই পারছো সকালবেলা কতটা কাজ থাকে। তাই এগারোটার সময় খেতে বসেছি। আর সকালবেলা আজকে যেহেতু আজকে শনিবার, সকালবেলা আজকে করেছিলাম ডালিয়া, কেন আজকে নিরামিষ। আর নিরামিষের তেমন কিছু ভালো লাগে না কি খেতে, জানো তো, নিরামিষ জিনিসটা আমার একদম ভালো লাগে না। একটু মুখরোচক খাবার হলে তাহলে ঠিক আছে, নাহলে না আমার ভালো লাগে না খেতে। তো যাই হোক, খেতে তো হবেই, তো ওই জন্য ডালিয়া করে নিয়েছি। সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি ছিলাম। আর ওইদিকে আমার ছোটো মেয়ে খেলা করছে। তা আমি যখন খেতে বসেছি ও বলছে মা আমি খাবো। তাই আমি বলছি তাহলে আয় আমার সাথে একটু খেয়ে নিবি বলে ও এসে গেছে। এসে আমি ওকে একটু দিয়েছি, ও তো মাথা নাড়তে নাড়তে বলছে হ্যাঁ হেভি হয়েছে হেভি হয়েছে, কিন্তু খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো একবার নিয়ে চলে যাচ্ছিলো, আমি বলছি আর একটু নিয়ে যা, তাও আবার ওই জন্য এসছে। তা আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আমাকে আবার রান্নার দিকে যেতে হবে। তো এই দেখো আমি বসে গেছি সবজি কাটতে। এখন বাজে এগারোটা পনেরো কুড়ি হবে, এখন রান্না বসাইনি, তাহলে ভাবো কতটা দেরি হয়েছে আজকে। মানে এখন রান্না বসাইনি, সবজি কাটবো তারপরে গিয়ে রান্না হবে, তাহলে আজকে খেতে কটা বাজবে বলো। তো একা হাতে করলে এটাই একটা অসুবিধা, মানে নিজে একা হাতে কাটা ধোয়া রান্না করা কাজ করা, খাওয়ার টাইম থাকে না। এই হচ্ছে সকালবেলা হলে আমার পুরো যুদ্ধ হয় বাড়িতে যেন। তো এই যুদ্ধ করে তো সব মেয়েরাই আজ মানে রয়েছে, তো আমাকে সেই যুদ্ধটাই করতে হয়। তো সেই জন্য দেখো <clears throat> আমি এখন শনিবারটা আসলে আমার কী রান্না করবো না করবো সেটাও ভাবতে লাগে, যে কী রান্না করবো না করবো, কার কার কী খেতে ভালো লাগবে, এই একটা গন্ডগোল হয়ে যায়। তো শনিবারটা আসলে আমার সোম থেকে শুক্রবার আমার অতটা কোনো অসুবিধা হয় না, কারণ ফ্রিজে মাছ ফাছ থাকে, কিছু রান্না করে দিই। কিন্তু শনিবারটা আসলে না নিরামিষ একদম, একটু অসুবিধা হয় কী রান্না করবো না করবো। তো দেখলাম ফ্রিজে রয়েছে কুদরি আর হচ্ছে তোমার ইয়ে আছে ঢ্যাঁড়স আছে। তো ভাবলাম তাহলে এগুলো নষ্ট হচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তাহলে এগুলোকে রান্না করে নিই আগে। তো এটা ভাজা করবো আমি। তো আগে ভাজাটা সবজিটা কেটে দিই। আর ওদিকে তরকারি বলতে আজকে হবে সোয়াবিন ঝোলের মধ্যে। সোয়াবিনের সবজিটা কাটা হয়ে গেছে, আর শুধু এটা বাকি ছিল, এটা কেটে নিয়ে আমি কেটে নিয়ে তারপর আবার রান্না বসাতে হবে। বাড়ির সবাই চলে গেছে, ঘরে তো আর কেউ নেই, এখন ঘর পুরো ফাঁকা, নিজের মতো আপন মনে কাজ করে যাচ্ছি। কেউ মানে ডিস্টার্ব হয়, বাড়িতে কেউ নেই বলতে ছোটো মেয়েটা আছে, ও শনিবার করে স্কুল ছুটি থাকে, তবুও ঘরটা একটু ফাঁকা ফাঁকা, কারণ ওইদিকে খেলা করছে, তো ওই জন্য আমাকে বেশি বেশি কিছু ডিস্টার্ব করেও না। ও ওর মতো মানে খেলা করলে আর কারো কোনো ডিস্টার্বও করে না। তো সেই সুযোগটা আমি কাজে লাগিয়ে নিয়েছি। ও ওদিকে খেলছে খেলুক, আর এদিকে আমি ঘরের কাজ বাজগুলো মোটামুটি সারা হয়ে গেছে। আমি রান্নাটাকে বসিয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তো চলো রান্নাটাকে বসিয়ে নিই আগে। তো বলতে বলতে দেখো আমার এদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি। ভাজাটা বসিয়ে দেওয়া বলে ভুল, ভাজাটা হয়ে গেছে আমার। ভাজাটা আমি নামিয়ে নেবো। ভাতটা বসানো হয়নি, ভাতটা চালটা ধুয়ে আমি জলে কিছুক্ষণ ভেজে রেখে ভিজিয়ে রেখেছিলাম, যাতে ভাতটা তাড়াতাড়ি হয় সেই জন্য। তো ওই জন্য ভাতটা অনেকক্ষণ প্রায় এক ঘন্টার মতো চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো ওই জন্য দেখতে দেখতে আমার ভাতটা ওই জন্য বসিয়ে দিলাম, আর ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, ভাজাটা নামিয়ে নিয়েছি। তো সয়াবিনটা ভিজিয়ে ভিজিয়ে রেখে আর এটাকে আমি একটু গরম জলে একটুখানি মানে একটু ইয়ে করেছিলাম, একটু ফুটন্ত একটু ফুটিয়ে নিয়েছিলাম, বুঝলে তো। তাহলে কেন বলো তো, না যদি শুধু ভিজিয়ে নিতাম তাহলে না কেমন এরকম কেমন একটা খেতে লাগে যেন। আর যখন একটু সিদ্ধ করে নিতাম হালকা, তাহলে সয়াবিনটা খেতে ভালো লাগে আর ফোলে বেশি, আমার ভালো লাগে। আমি এরকম করে খাই, আমার এটা ভালো লাগে খেতে। কারণ আমি বেশি এমনি জল দিয়ে ভিজিয়ে রাখলে না আমার খেতে একদমই ভালো লাগে না, কেমন যেন শুকনো শুকনো লাগে, যেন কাঠখোড়া কাঠখোড়া লাগে এরকম যেন মনে হয়। সেই জন্য আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি। আর সত্যি কথা কী বলতো, সয়াবিন খেতে আমার একদম ভালো লাগে না, জানো তো। খুব একটা খেতে ভালোই লাগে না সয়াবিন। শুধু আমার বাড়ির ফ্যামিলি সবাই খাই বলে তাই করা রান্নাটা, নাহলে সয়াবিনটা আমি খেতে ভালো লাগে না। আর শনিবারটা আসলে বললাম না কী করবো কী রান্না করবো সেই চিন্তা ভাবনা হয়। তো সয়াবিনটা ভাবি তাড়াতাড়ি হয়ে যায়, তো এই সুযোগে শর্টকাটে হয়ে যায়, তো ঠিক আছে চলো করি। আমি না খাই, আমি দু অল্প খাবো, ওরা বেশি খাবে। তো আজকে কিন্তু বিশাল গরম পড়েছে না তো, বিশাল গরম পড়েছে। রান্না করতে করতে আমি খালি কষ্ট হচ্ছে, তো জল তেষ্টাও পাচ্ছে খালি, এই জন্য জলও আমাকে খেতে খেতে হচ্ছে। জল না খেলে তো আমি তো আবার কাজও করতে পারবো না, গলা পুরো শুকিয়ে যাচ্ছে খালি। তো চলো গল্প করতে করতে ওদিকে আমার কড়াও পুরো গরম হয়ে গেছে, আর ওদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। তেল বসিয়ে দিয়ে এবার আমি সয়াবিনটাকে ভেজে নেবো। সয়াবিনটা না ভাজলে তো রান্না হবে না, তো সয়াবিনটাকে আমি ভেজে নেবো। আর আমি আমি যখন রান্না করি এরকম একা একাই রান্না করতে, আমার রান্নাঘর কেউ যদি ঢোকে, কেউ যদি কোনো কারণেও রান্নাঘরে যদি কিছুটা নিতেও বা ঢুকলো, আমার খুব বিরক্তি লাগে। আমি আমার আপন মনে আমার মতো করে রান্না করব।
কেউ যদি এসে দেখেছে, রান্না দেখেছে, বা কেউ যদি এসে ঢুকে কিছুটা নিতে এসছে, খুব খুব বিরক্তি লাগে আমার। মানে আমার পছন্দ নয় রান্নার সময় কেউ আসুক, আমার এটা পছন্দ নয়, ঠিক আছে? তো চলো সয়াবিনটা রান্না করে নিই। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমি একটু একটু অন্য ধরনের ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে, তো কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, একটা শেয়ার করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো সবসময়। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো নিউ কোনো ভিডিও নিয়ে।